আমার আত্মকে সংশোধন করার জন্য আমরা অবশ্যই ইনশাআল্লাহ চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন একটা তো সার্টিফিকেট দিয়েছেনই, এবং তার জন্য আরো কয়েকটা পুরস্কার দিতেছেন যে আল্লাহ পাক রব্বুল তার এই গুনাহকে মাফ করে দিবেন, তার সম্মানকে বৃদ্ধি করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যে তার গুনাহ যদি মাফ করে দেয়, তো ওর জন্য আর কি কোনো ভয়ের কিছু থাকবে? কিছুই থাকবে না। এই জন্য আমরা এই কয়েকটা কথা আমল করার জন্য ইনশাআল্লাহ চেষ্টা করব। এবং বিশেষ করে আমরা যে হক্কানি ওলামা একরাম, আমরা সর্বদাই তাদের সাথে সম্পর্ক রাখবো। আজকে মানুষ দেখা যায় ওলামা একরামের কাছ থেকে দূরে সরে যাওয়ার কারণে আজকে মানুষ দেখা যায় বিভিন্ন গুনার কাজের মধ্যে লিপ্ত হইতেছে, বিভিন্ন দেখা যায় অসামাজিক কাজের মধ্যে লিপ্ত হয়ে যেতে, মানুষের আদব আদব কায়দার থেকে দূরে সরে যাইতেছে। একটা কারণই একটা। আজকে আমরা মনে করি ওলামা একরাম রে আমরা বেশি একটা কি মূল্যায়ন করি না, তাদের কাছে আমরা যাইতে চাই না, তাদের কথা আমরা শুনতে চাই না। আমরা যদি কি আপনার মোমেন হতে চাই, আমরা যদি কাল কিয়ামতের দিন আমরা ইমানদার হিসেবে আল্লাহ তাআলার দরবারে উঠতে চাই, তাহলে আমাদের জন্য করণীয় হলো আমরা দুনিয়ার মধ্যেই আমাদের প্রত্যেকটা কাজ সংশোধন করতে হবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে প্রেরণ করছেন। প্রত্যেকটা কাজ যে আমাদের নবী এমন কোনো কাজ নাই যে আমাদেরকে কিভাবে করতে হবে দেখায় যান নাই। হযরত সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তারা কি করছেন, প্রত্যেকটা কাজ আমল করে কি করছেন, বাস্তবায়ন করে দেখাইছেন। এমনকি আমাদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আপনার কি তার কাপড় চোপড় নিজের হাতে পর্যন্ত কি সেলাই করছেন, এটাও কি সুন্নাত। অথচ দেখা যায় আমরা কাপড় চোপড় তো দূরের কথা, আমরা দেখা যায় কত ভালো ভালো আপনার দামি দামি কাপড় চোপড় পরি ঠিক, কিন্তু আজকে আল্লাহ তাআলা যে আমাদেরকে এত নিয়ামত দিয়েছেন, এই নিয়ামতের আমরা শুকরিয়া আদায় কম করি। অতএব যদি আমরা শুকরিয়া আদায় করি তাহলে আল্লাহ তাআলা দেখা যায় আমাদের নিয়ামত আরো বাড়াই দিবেন। যে ব্যক্তিরা দেখেন দিনে পথে আছে, তার দেখা যায় হালাল পথে উপার্জন করতেছে এবং কি হারাম হালাল পথে সে চলতেছে, হারাম থেকে বেঁচে থাকতেছে, দেখা যায় দুনিয়ার মধ্যে হয়তো তার জন্য একটু কষ্ট হচ্ছে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তার মৃত্যু হওয়াটা শুধু খালি দেরি, কিন্তু তার জন্য আরামের জন্য আর কিছু দেরি হবে না। এই জন্যই আমরা প্রত্যেকটা মানুষ আমরা যে কোনো প্রয়োজন হয় আমরা হক্কানি ওলামা একরাম যারা আছে তাদের কাছে আমরা পরামর্শ করব, তাদের কাছে আমরা যাইব, তাদের কাছে আমরা শিখার জন্য চেষ্টা করব এবং আমরা যে যারা আমল করার জন্য চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা এই সকলকেই এই কিছু কথার উপর আমল করার জন্য আল্লাহ তাআলা তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই একটু দরুদ শরীফ।